আপনি কি ঘুমের সমস্যাতে ভুগছেন? অনেক রাত বেজে যাচ্ছে অথচ ঘুম আসছে না। কারো কারো ক্ষেত্রে তো ভোর হয়ে যায়, তবুও ঘুম আসে না। আজ আমি এই ভিডিওতে কিছু ট্রিক্স শেয়ার করব যেটা আপনাকে দ্রুত ঘুম আসতে সাহায্য করবে। আমাদের ঘুম কিন্তু একটি হরমোনের প্রভাবে আসে, সেই হরমোনটি হচ্ছে মেলাটোনিন হরমোন। যখন আমাদের ব্রেন মেলাটোনিন হরমোন ক্ষরণ করে তখনই কিন্তু আমরা ঘুমিয়ে যাই। তো ফ্রেন্ডস, যে সমস্ত খাবারগুলিতে মেলাটোনিন আছে সেই সমস্ত খাবারগুলি আমাদের খেতে হবে। তো যারা রাতের বেলা রুটি খান তো তারা অবশ্যই ভাত খাবে। ভাতে কিন্তু দ্রুত ঘুম আনতে সাহায্য করে। ভাত খেয়েও যাদের ঘুম আসছে না তারা কি করবেন, রাতে ঘুমানোর আগে একটি আপেল খাবেন। আপেল মেলাটোনিন হরমোন সমৃদ্ধ খাবার। রাতে ঘুমানোর আধ ঘন্টা আগে পুদিনার চা করে মধু মিশিয়ে আপনারা পান করবেন। পুদিনার চা পান করে শুয়ে পড়বেন, দেখবেন আপনার ধীরে ধীরে ঘুম চলে এসেছে। আরেকটি কার্যকরী উপায় আছে, সেটি হচ্ছে মেডিটেশন। আপনি যখন ঘুমাতে যাবেন আপনার বিছানাতে বসেই আপনি মেডিটেশন করবেন। এই পজিশনে বসবেন, চোখ বন্ধ করবেন, দীর্ঘ শ্বাস নেবেন নাক দিয়ে এবং মুখ দিয়ে ধীরে ধীরে সেই শ্বাস ছাড়বেন। এইভাবে কুড়ি থেকে তিরিশ বার আপনারা নাক দিয়ে শ্বাস নেবেন ধীরে ধীরে এবং মুখ দিয়ে শ্বাস ছাড়বেন ধীরে ধীরে। এরকম মেডিটেশন করে যদি আপনারা শুয়ে পড়েন আপনাদের কিন্তু খুব দ্রুত ঘুম এসে যাবে। ঘুমানোর সময়টি কিন্তু নির্দিষ্ট রাখতে হবে, যখন তখন ঘুমানো যাবে না, যখন তখন ঘুমাতে যাবেন না। শোবার আগে স্ক্রিন টাইম বন্ধ করতে হবে। স্মার্টফোন, ট্যাবলেট, কম্পিউটার এগুলো থেকে নির্গত ব্লু লাইট এটা কিন্তু আমাদের মেলাটোনিন হরমোন ক্ষরণে বাধা সৃষ্টি করে। ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে থেকে এই সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকুন। ঘুমাতে যাওয়ার আগে ক্যাফিন বা অ্যালকোহল সেবন করবেন না। স্ট্রেস বা উদ্বেগ নিয়ে ঘুমাতে যাবেন না। যদি কোনো রকম স্ট্রেস থাকে তো অবশ্যই মেডিটেশন করে তারপর ঘুমাবেন। এরপর হচ্ছে ঘরের সমস্ত লাইট বন্ধ করে অন্ধকার করে ঘুমাবেন। যদি বাইরে থেকেও লাইট আসে তো জানালাতে পর্দা দিয়ে ঘুমাবেন, তবেই কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে মেলাটোনিন হরমোন ক্ষরণ হবে এবং দ্রুতই কিন্তু আপনি ঘুমিয়ে পড়বেন। শুয়ে পড়ার পর যদি ঘুম না আসে তাহলে আপনারা হান্ড্রেড টু ওয়ান কাউন্ট করবেন। হান্ড্রেড থেকে ব্যাকওয়ার্ড কাউন্ট করবেন ওয়ান পর্যন্ত। Hundred, ninety nine, ninety eight, ninety seven এইভাবে কাউন্ট করতে করতে ওয়ান পর্যন্ত আসবে। তো ফ্রেন্ডস, এই সমস্ত ট্রিক্সগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু অনিদ্রার যে সমস্যা সেটা কিন্তু আর থাকবে না। রাতের পর রাত জেগে থাকার সেই রাতগুলো কিন্তু আর আপনাকে ফেস করতে হবে না, যদি আপনারা এই ট্রিক্সগুলো প্রপারলি ফলো করতে পারেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।